মুহূর্তে আমরা আছি বিশ্ব বাংলা গেটের ঠিক পাশে মেলা প্রাঙ্গণে। আর এখানে যে মেলাটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মেলা প্রাঙ্গণ, মানে পশ্চিম বাংলা থেকে সারা পশ্চিম বাংলা থেকে যারা স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের হাতে তৈরি মানে হ্যান্ডমেড জিনিস এখানে বিক্রি হচ্ছে। যে মেলাটা আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো এবং প্রচুর জিনিস আমরা কেনাকাটা করব। তো আজকে ভীষণ আনন্দ হবে। আর এই ব্লগটি একদম ইন্টারেস্টিং একটা ব্লগ হবে। আর ব্লগের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন আমরা কি কি কিনছি, কি কি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা যদি সময় পান তো এই মেলায় অবশ্যই একদিন আসবেন। এই মেলাটা মানে ইন্টারেস্টিং মেলা। স্বনির্ভর গোষ্ঠী পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসেছে এবং তাদের তৈরি জিনিস এখানে বিক্রি করছে। তো চলো,
প্রথমেই আমাদের যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ঢেঁকি। ঢেঁকি সম্পর্কে এখনকার ছেলেমেয়েরা কিন্তু পরিচিত নয় ঢেঁকি জিনিসটা কি। আগেকার দিনে ঢেঁকি দিয়েই চাল ভানা হতো, অর্থাৎ ধান ভানা যেটাকে বলে। তার পরবর্তীকালে চাল কোটা হতো, অর্থাৎ চালের আটা তৈরি করা হতো ঢেঁকি দিয়ে, এবং সেই চালের আটার পিঠে খেতে সেই সুস্বাদু। এবং এখানে ঢেঁকি থেকে চাল কুটে চালের আটার পিঠে তৈরি করে সেই পিঠে বিক্রি করা হচ্ছে এবং সবাই দেখতে পাচ্ছেন খুব উপভোগ করে খাচ্ছে। তো চলুন আমরা একটা পিঠের দাম জিজ্ঞাসা করলাম, নারকোল পিঠে চালের আটার তৈরি, বললো তিরিশ টাকা। তো নারকোল পিঠে অলরেডি আমাদের প্রচুর খাওয়া আছে, এই জন্য অন্য একটু পিঠের দিকে এগিয়ে যাব। আর সেই সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম আটা ময়দা মাখানোর একটা যন্ত্র, যেখানে ইডলি ধোসা তৈরি হচ্ছে, বাট আমরা ওগুলো ছেড়ে দিয়ে চলে এলাম হাঁড়ি সাপটা পিঠে। হাঁড়ি সাপটা পিঠে নিলাম, সঙ্গে একটু দিলেই দিল মধু। এবং এই মানে হাঁড়ি সাপটা পিঠেতে এক কামড় মেরে আমি তো একদম অবাক, এত স্বাদ, এত সুস্বাদু, এবং এর মধ্যে পুরোটাই নারকোল দিয়ে তৈরি। তো হাঁড়ি সাপটা পিঠে খাওয়ার টেস্ট নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম হাতে তৈরি আচার। কত ধরনের আচার যে টেস্ট করলাম। আর এখানে আন্টি আমাদের একটা একটা করে টেস্ট করছে। টেস্ট করার জন্য কিন্তু কোনো পয়সা নেই। আমি একদম ভরপুরভাবে একটা একটা করে কুলের আচার, ধনে পাতার আচার, রসুনের আচার, আমের আচার, চালতের আচার টেস্ট করলাম। অ্যান্ড টেস্ট করার পর সব শেষে আন্টি আমা আমাকে দিল রসুনের আচার, এবং তারপরে যেটা দিল ঝালের আচার। এবং ঝালের আচার খেয়ে, ঝালের আচার যেই আমি মুখে দিলাম, আমি তো মানে আউট অফ কন্ট্রোল হয়ে গেলাম, এতটাই ঝাল, তাড়াতাড়ি জল বার করে মানে ফেলে দিয়ে আমি জল খেতে শুরু। এদিকে এক দাদা ভাই আমাদের ক্যামেরায় আকর্ষিত হয়ে কিছু ফটো তুললো। তারপর এই দিদি ভাইয়ের কাছ থেকে আমরা প্রচুর কিছু বাই করলাম। এখানে আমরা খেলাম বেগুনের আচার, ফুলকপির আচার, ও সেই স্বাদ। তারপর এখান থেকে আমরা কিছু হাতে তৈরি বড়ি, পাঁপড় প্রচুর কিছু কিনলাম। রসুনের পাঁপড়, ফুলকপির পাঁপড়, বাঁধাকপির পাঁপড়, প্রচুর পাঁপড় সেগুলো কিনলাম। কেনার পর এখানে একটা ফোয়ারার কাছে গিয়ে কিছুটা ফটো তুললাম। ফটো তোলার পর আরও কিছু আমরা মেলা ঘুরলাম এবং এখানে দেখতে পাচ্ছেন কাঠের তৈরি চেয়ার, টেবিল প্রচুর কিছু আছে। সঙ্গে সঙ্গে আমরা কিছু খাবার আরও কিনলাম এবং যে খাবারগুলো খেতে সেই স্বাদ, পুরোটাই ডালডা দিয়ে তৈরি। আর এই মেলার দৃশ্যটা আমাদের এলাকার মেলা থেকে সম্পূর্ণ আলাদা। এখানে কোনো উচ্চ জোরে কোনো বাজনা নেই এবং প্রত্যেকটা দোকান সাজানো গোছানো এবং মেলায় আগত যারা দর্শক আছে তারাও একদম শান্ত শিষ্ট নিরিবিলি এবং তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে বাই করে। এখানে আছে পাটের তৈরি পাপোশ, ব্যাগ, প্রচুর কিছু, পাটের তৈরি ওড়না, আরও কত জিনিস। আর মেলা প্রাঙ্গণটা এতটা সুন্দর, এতটা নিরিবিলি, আপনার গেলে অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমরা কিনলাম গাওয়া ঘি, হাতে তৈরি অর্থাৎ বাড়িতে তৈরি গাওয়া ঘি, যার দুশো পঞ্চাশ গ্রাম নিল মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই আন্টির কাছ থেকে আমরা দুজনাই গাওয়া ঘি নিলাম। কে কে ঘি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ঘি কেনার পর আমরা মেলা প্রাঙ্গণটা আরও কিছুটা ঘুরলাম এবং মেলা ঘুরতে সত্যিই অতুলনীয়। এক সাইডে হচ্ছিল ধীর মস্তিষ্কের বাউল সঙ্গীত, অন্যদিকে খাওয়ার জায়গা থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুবই সুন্দর। তো আপনারা কারা কারা এমন মেলায় যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মেলা ঘুরতে ঘুরতে অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিলো, তো এবার আমাদের চলে আসার পালা। Good bye.